এক দেশের জাকাত আর এক দেশে পাঠানো যাবে না, তবে জরুরি হলে। সৌদি আরবের জাকাত সৌদি আরবে, বাংলাদেশের জাকাত বাংলাদেশে। তবে যদি দেখা যায় যে না, এ দেশে যথেষ্ট দিয়ে দিছি, আর অন্য দেশে বেশি জরুরি হয়, এই দেশে যথেষ্ট দেওয়া হয়ে গেছে আর আরও আছে, অন্য দেশে দিতে পারেন। আর না হইলে এই দেশ চাইতে অন্য দেশে বেশি অভাবী রয়েছে, সেখানে হকদার রয়েছে সেই জন্য, অথবা নিকট আত্মীয় রয়েছে, হ্যাঁ, দিনদার পরেশগার লোকেরা রয়েছে, যেখানে আমি বাস করি সেখানে দিনদার পরেশগার সব বেদিন, আর যেখানে দূরে দিচ্ছি অন্য দেশে সেখানে বড় পরেশগার দিনদার লোকেরা রয়েছে, অভাবী তারা বেশি আর দিনদারও পরেশগার, তাহলে তারা বেশি হকদার যদিও দূরে। তো জাকাত প্রয়োজন বোধে অন্য জায়গায় স্থানান্তরিত করবেন, কিন্তু বিনা প্রয়োজনে কাছে লোক গ্রামের লোককে দেবাই না, আর অন্য ডিস্ট্রিক্টের লোককে দিচ্ছেন, হ্যাঁ, অন্য দেশের লোককে দিচ্ছেন, বা আপনি অন্য দেশে পাঠাচ্ছেন, এমনটা নাই। 8 নম্বর মাসলা বলছেন, মান ইস্তাফাদা মালান ফি গায়রি বালাদি ওয়াজাবাত আলাইহি যাকাতু আখরাজা যাকাত ফি বালাদিল মাল। এটি মাসলা প্রবাসীদের জন্য কঠিন করে দিবে, আর এর সাথে সবাই একমত হয়তো হবে না ওলামারা। এটি যিনি লিখেছেন তার মত, বলছেন যে কেউ যদি কোনো দেশে ইনকাম করে, উপার্জন করল, তাহলে তার যাকাত সেই দেশেই ফরজ, সেই দেশে আদায় করবে, সে দেশে আদায় করবে। ওয়ালায়ান কুল বালাদিহি, তার দেশে স্থানান্তরিত করবে না, ইল্লালে জরুর, তাহলে জরুরি হইলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনাদের জরুরি মানে এইখানকার চাইতে অনেক অনেক বেশি হকদার আর অভাবী দেশে রয়েছে, তারপরে নিকট আত্মীয় রয়েছে ইত্যাদি, তাদের হক রয়েছে। একজন ব্যক্তি যদি আপনার আত্মীয় হয়, প্রথম কথা মুসলিম, 1 নম্বর হক, 2 নম্বর হক হচ্ছে আত্মীয়, 3 নম্বর যদি প্রতিবেশী হয় সেটা হক হলো, হলো না, হলো না? জি। তো সুতরাং এই কয়েক হক রয়েছে। 9 নম্বর মাসা বলছে ওয়াজুজ এতাউল ফকির মিনাজ যাকাত মা ইয়াকফি লিইদ্দাতি আশহুর আও লিসানাতিন কামেলা। একজন গরিব মানুষকে যাকাত কয়েক মাসের দিতে পারবেন, কয়েক মাসের খরচ দিয়ে দিলেন, 6 মাস একসাথে দিয়ে দিলেন, 3 মাস দিলেন, অথবা লিসানাতিন কামেলা এক বছর দিয়ে দিলাম, এই বছর 2024-এর যাকাত দিয়ে দিলাম, আর আগামী রমজানের আগে আর চাইবেন, এক বছর তোমার খরচ খরচ যা লাগে কতটা লাগে দিয়ে দিলাম, জায়েজ, এর বেশি নয় কিন্তু, আবার ফরজ হবে, আবার দেবেন। 10 নম্বর মাসলা বলছেন তাজিবুজ যাকাত ফি যাহাব ওয়াল ফিজা, স্বর্ণ চাঁদি যে কোনো ধরনের হোক না কেন, সেটা আপনার টাকার আকারে হোক, সেটা আপনার বিস্কিটের আকারে হোক, সেটা অলংকারের আকারে হোক, সেটা ব্যবহৃত হোক, আর অথবা ধার দরজা এমনি রেখে দিয়েছে, ধনীরা অলংকার বানিয়ে রেখে দিয়েছে, কোনোদিনই ব্যবহার করে না, তাই হোক, কিন্তু ব্যবহৃত অলংকারে যাকাত আছে কি না বিষয়টিতে অনেক ইখতিলাফ রয়েছে। হাম্বলি মযহাবে যাকাত নেই, কিন্তু হানাফি মযহাবে অন্যান্য মযহাবে অধিকাংশ ওলামাদের কাছে যাকাত রয়েছে। এই ক্ষেত্রে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের যে বিগত গ্র্যান্ড মুফতি, তিনি কিন্তু হাম্বলি মযহাব মোতাবেক ফতোয়া দেননি, তিনি ফতোয়া দিতেন যে জাকাত ফরজ, অলংকার, ব্যবহৃত অলংকার কি করতে হবে? জাকাত দিতে হবে। এই জন্য কমপক্ষে সতর্কতামূলক জাকাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আলাম। বিষয়টিতে ইখতিলাফ বলছেন যে রাজি আর মরজুন মাস ওয়াল আখযু বিহি আহওয়াত, যে কথাটা আমি সবসময় বলে আসি যে জাকাত অলংকারে দিয়ে দেন, এটা অধিক সতর্কতা, এহতিয়াত। কারণ দেখেন জাকাত ফরজ নয় আর দিয়ে দিলেন, তাহলে নফল সাদকা হলো, বুঝছেন না? কিন্তু জাকাত ফরজ আর আপনি হাম্বলি মযহাবের অনুসারী হয়ে গেলেন, আপনি আর দিলেন না জাকাত, যে একটা ফতোয়া তো আছে এত বড় ইমামের, তো আমি দিলাম না। অনেক ওলামাদের ফতোয়া যে তারপরে যে আলে শেখ, যে গ্র্যান্ড মুফতি ছিলেন শেখ আব্দুল আজিজ, উনি বলতেন জাকাত নেই, অথচ তার আগের যিনি মুফতি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলতেন জাকাত ফরজ। তো এখন আপনি সুবিধাবাদী হবেন না। ধরেন জাকাত আপনার ফরজ আর দিলেন না, হাসরের মাঠে গিয়ে এই তোর অলংকারের জাকাত কোথায়, ফেসে যাবেন না? ফাঁসবেন না? অবশ্যই ফেসে যাবে। সুতরাং সতর্কতা অবলম্বন করতে হবে।